আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনি নিজে নিজে ঘরে বসে পাসপোর্টের মেয়াদ বাড়ানোর জন্য কিভাবে আবেদন করবেন সেই বিষয়টা দেখাবো। এবং অনেক ভিডিওতে অনেক দর্শক আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া আমি মেয়াদ বাড়ানো এবং সংশোধনী দুটাকে একসাথে করতে পারবো কিনা। আজকের এই ভিডিওতে স্পেসিফিক এই বিষয়টাই দেখাবো। মেয়াদও বাড়াতে পারেন এবং আপনি সংশোধনীও করতে পারেন, একই সাথে এটা করা যাবে, এটা নিয়ে কোনো কনফিউশনের কোনো কিছু নাই। অনেকেই হেজিটেশনে ভোগে যে কোনো ধরনের ভুল যদি হয়ে যায় তাহলে সমস্যা পড়ে যাব। কোনো ভুল হবে না, স্টেপ বাই স্টেপ অনুসরণ করুন ভিডিওটা। আপনি সংশোধনী অথবা যদি মেয়াদ বাড়াতে চান শুধু, সেটাও পারবেন এই ভিডিওটা অনুসরণ করলে। So let's jump to the video.
তো দর্শক, আবেদন করার জন্য আপনি ই পাসপোর্টের যে ওয়েব পোর্টাল বা সাইট রয়েছে সেখানে প্রথমে চলে যাবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও আপনি যেতে পারেন। E passport online registration portal, এটাতে ক্লিক করব। এবার আমাদেরকে এখানে যেতে হবে, যে এখানে দেখুন এখানে যেতে হবে। তো প্রথমে আমাদেরকে স্টেপ ওয়ানে are you applying from Bangladesh, আপনি কি বাংলাদেশ থেকে আবেদন করছেন এটা জিজ্ঞাসা করা হচ্ছে। যে চেক অ্যাভেলেবিলিটি epassport রিজনকে সিলেক্ট করে নিতে বলা হচ্ছে। তো যেহেতু আমি আবেদন করছি এর জন্য ইয়েস রাখবো বাংলাদেশ থেকে। আপনি যদি দেশের বাইরে থেকে আবেদন করেন তাহলে নো দিবেন। তারপর হচ্ছে কান্ট্রি, দেশকে সিলেক্ট করবেন, তারপর হচ্ছে মিশনকে সিলেক্ট করে দেবেন। তো আমি দেশের মধ্যে থেকে আমি আমার জেলাটাকে সিলেক্ট করে দিলাম, তারপর হচ্ছে এটাকে সিলেক্ট করে দিয়েছি। আমার রিজনটা দেখুন, select the police station nearest to your present address, বর্তমান ঠিকানা অনুযায়ী আমার যে পুলিশ স্টেশন সেটাকে সিলেক্ট করে দিয়েছি। তারপর হচ্ছে কন্টিনিউতে যাব। এবার আমাদেরকে একটি ইমেইল নাম্বার দিতে হবে, আমি আমার ইমেলটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে I am human, এটাতে ক্লিক করে দেব। এবার হচ্ছে কন্টিনিউতে যাব। এবার স্টেপ থ্রিতে এন্টার your account information, আমাদেরকে একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করতে হবে। তো আমাদের ইমেলটা যেহেতু দিয়েছি প্রথমে, এটা অটোমেটিক চলে এসেছে। এবার আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা ইমেইলের পাসওয়ার্ড না, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েটিংয়ের জন্য আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে। আর পাসওয়ার্ড দেওয়ার নিয়ম রয়েছে কিন্তু, এই যে ইউজ মিনিমাম সিক্স ক্যারেক্টার্স, ন্যূনতম ছয় সংখ্যার যেন হয়, এর কম হলে নেবে না। আর বড় হাতের অক্ষর দেবেন, ছোট হাতের অক্ষর দিবেন, তারপর সংখ্যা দিবেন, তারপর হচ্ছে স্পেশাল ক্যারেক্টার যেমন ধরুন স্টার, হ্যাশ, স্ল্যাশ, এই ধরনের জিনিসগুলো দিয়ে পাসওয়ার্ডটা স্ট্রং করবেন, ছয় সংখ্যার যেন বেশি হয়। হ্যাঁ, আলফা নিউমেরিক পাসওয়ার্ড দিবেন। আমার পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। তারপর একটু নিচে আসবো। এবার আমাদেরকে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী। যদি নিজের জন্য আবেদন করেন অথবা যার জন্যই করেন ডাজেন্ট ম্যাটার, অবশ্যই আপনাকে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন অনুযায়ী এখানে নাম দিতে হবে। তো given name and and surname, নামের প্রথম অংশ এবং শেষ অংশ এখানে দিয়ে দিতে হবে। আমি আমার নামের প্রথম অংশ শেষ অংশ দিয়ে দিচ্ছি। এবার একটু নিচে আসবো, এখানে আমাদেরকে একটি ফোন নাম্বার দিতে হবে। তো এখানে বাংলাদেশকে সিলেক্ট করাই রয়েছে।
এখানে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা দিয়ে দিয়েছি। I am human এটাতে ক্লিক করছি। ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করব। তার আগে এখানে দেখুন এই যে সিক্স এখানে লিখে দেওয়া রয়েছে, applications can be applied with one account. মানে আপনি এখানে যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন, একটা অ্যাকাউন্ট থেকে আপনি সর্বোচ্চ ছয়টি আবেদন এখান থেকে করা করতে পারবেন বা করা যাবে। তো ক্রিয়েট অ্যাকাউন্ট আমরা এটাতে ক্লিক করছি। এখন স্টেপ ফোরে অ্যাক্টিভেশন লিঙ্ক পাঠানো হয়েছে আমার ইমেইলটাতে, তো সেটাতে ক্লিক করে আমাকে অ্যাক্টিভ করতে হবে আমার অ্যাকাউন্টটা। যদি আমি আমার যে ইমেইলটা সেই ইমেইলে ইনবক্সে যদি আমার ইমেইলটা খুঁজে না পাই, তাহলে আমাকে বলা হচ্ছে check your email spam folder, আমাকে স্প্যাম ফোল্ডারে খোঁজ করতে হবে। কিভাবে করতে হবে আমি দেখাচ্ছি। আর যদি ইমেইলটাই না পান তাহলে যে রিসেন্ট এটাতে দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে আপনি আবার ইমেইল পাঠাতে পারেন আপনার ইমেইলটাতে। তো আমরা এখন চেক করব। ওপেন করার পরেও এখানে আমি দেখতে পাচ্ছি না ইনবক্সে। আমি আবার একটু রিফ্রেশ করব, দেখি ইমেলটা এসছে কিনা। দেখুন তারপরেও আসেনি। তো আমরা স্প্যাম ফোল্ডারে যাব। এখানে দেখুন স্প্যাম ফোল্ডার, এটাতে ক্লিক করে দিচ্ছি। এরপরেও দেখুন এখানে কোনো কিছু শো করেনি।
তো আমি গতকালকে রাত্রেবেলা ট্রাই করেছিলাম, আজকে রাত্রেবেলা আজকে আবার কাজ করছি আমি। কালকেই এসছে, রাত্রেই এসছে, কিন্তু এক এক দেড় ঘন্টা সময় লেগেছে আমার। তো একটু অপেক্ষা করতে হবে। যদি ইনবক্সে খুঁজে না পান তাহলে এই যে এখানে ক্লিক করে স্প্যাম ফোল্ডার, এখানে ক্লিক করলে আপনি ইমেইলটা পাবেন। তো আমরা এখন যেটি করব সেটা হচ্ছে অ্যাক্টিভ করার জন্য এটাতে ক্লিক করে দেব। ক্লিক করলেই দেখুন এই যে স্টেপ ফোরে এটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা সাইন ইন এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যেহেতু আমি অ্যাকাউন্টটা দিয়েছি, আমি আগে পূরণ করেছি, অটোমেটিক চলে এসছে। আমি I am human এটাতে ক্লিক করে সাইন ইন এটাতে ক্লিক করে দেবো। সো এবার হচ্ছে আমাদেরকে application টা কমপ্লিট করতে হবে। এখানে ক্লিক করতে হবে apply for a new e passport. তারপর হচ্ছে টাইপ সিলেক্ট করতে হবে যে এটা অফিসিয়াল না অর্ডিনারি। তো আমারটা অর্ডিনারি, এটাকে বহাল রাখছি। তারপর হচ্ছে পার্সোনাল ইনফরমেশানে if you have any confusion about given name and surname please click here for example. নামের প্রথম অংশ এবং শেষ অংশ দেওয়া নিয়ে আপনার যদি কোনো কনফিউশন থাকে এখানে ক্লিক করে উদাহরণ দেখে নিতে বলা হচ্ছে। তো আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন I apply for myself, যদি নিজের জন্য আবেদন করেন তাহলে এটাতে ক্লিক করলেই আপনি যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেজন্য আপনার নামটা সব কিছু চলে আসবে যেগুলো আসা দরকার। কিন্তু যদি আপনার পরিবারের জন্য হয়, আপনার সন্তানের জন্য, আপনার স্ত্রীর জন্য অথবা অন্য যে কারোর জন্য,
তাহলে আপনাকে এটা আনমার্কড রেখে এই ইনফরমেশনগুলো পূরণ করে দিতে হবে। হ্যাঁ, মানে ইন্ডিভিজুয়ালি যার জন্য আবেদন করছেন যে অ্যাপ্লিকেন্ট, তার ইনফরমেশান এখানে সুন্দর করে দিতে হবে। এই যে অ্যাজ পার প্রিভিয়াস passport যদি রিনিউ হয় বা আপনি যদি কারেকশন করতে চান, যেহেতু আমাদের টপিকটা হচ্ছে রিনিউ অথবা কারেকশান, তো পূর্বের যে passport সেটা অনুযায়ী এখানে দিতে হবে। আর যদি এমনটা হয় যে আপনি কারেকশান আনতে চাচ্ছেন, তাহলে এখন যে নামটা, সঠিক যে নামটা যেটা কারেকশান করতে চাচ্ছেন সেই নামটা দিতে হবে। হ্যাঁ, অবশ্যই এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট অনুযায়ী। আশা করছি বোঝাতে পেরেছি। এখন এখানে জেন্ডারকে সিলেক্ট করতে হবে, ফিমেল অথবা মেল অথবা আদার্স। তারপরে এখানে নামের প্রথম অংশ এখানে দেবেন। হ্যাঁ, নামকে দুটো ভাগে ভাগ করবেন, প্রথম অংশ এখানে এবং শেষ অংশ এখানে দিয়ে দেবেন। তো আরেকটা বিষয় অনেকেই বলে থাকে যে ভাই আমার এক শব্দে নাম, তাহলে সেক্ষেত্রে কী করব? সেক্ষেত্রে হচ্ছে যে সারনেম এটাতে বসাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে প্রফেশন দিতে হবে, যে অ্যাপ্লিকেন্ট সে ব্যক্তির প্রফেশনটা কি যেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। এখানে বেশ অপশন রয়েছে দেখুন, বারবার, তারপর অনেক অপশন রয়েছে, ড্রাইভার, ইঞ্জিনিয়ার, অনেক। হ্যাঁ, আপনি আপনারটা চুজ করবেন এখান থেকে। তারপর হচ্ছে রিলিজিয়ন, কোন ধর্মের অনুসারী, Buddhism, Christianity, Hinduism, Islam, Judaism, এখানে অনেক অপশন রয়েছে দেখুন, জুডাইজম, জাইনিজম, অনেক অপশন রয়েছে, যেটা সেটা দিয়ে দেবেন। এর মধ্যে যদি কোনোটা না হয় তাহলে এই যে এখানে দেখুন আদার্স, এটা দিয়ে দিবেন। তারপরে এখানে ফোন নাম্বার দিতে হবে অবশ্যই। তো এখানে এইট এইট শূন্য দেওয়াই রয়েছে, আপনি তারপর থেকে শুরু করবেন। তো তারপরে হচ্ছে bangladesh, এটা বাংলাদেশই থাকবে। সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, হ্যাঁ আপনি কোন জেলাতে জন্মগ্রহণ করেছেন সেটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে ডেট অফ বার্থ দিতে হবে, অবশ্যই আপনার ডেট অফ বার্থটা সঠিক দেবেন, অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন অনুযায়ী। তারপর হচ্ছে সিটিজেনশিপ, আপনি কীভাবে দেশের নাগরিক সেটাকে সিলেক্ট করে দেবেন। আমি আমার যে ইনফরমেশনগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। আমি আমার নিজের জন্য আবেদন করছি, এর জন্য I apply for myself. দেখুন আমার নাম চলে এসছে। হ্যাঁ, তারপর হচ্ছে আমার জেন্ডারকে সিলেক্ট করে দেব। দেখুন আমি সিলেক্ট করে দিয়েছি। সো আমি আমার ইনফরমেশনগুলো দিয়ে দিয়েছি। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। এটাতে যাওয়ার পর প্রথমে আমাকে ডিস্ট্রিক্টকে সিলেক্ট করতে হবে, যে পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যেটা সেটাকে দিতে হবে। তো আমি আমার ডিস্ট্রিক্টটাকে এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। এবার হচ্ছে ভিলেজ দিতে হবে। এবার হচ্ছে রোড ব্লক সেক্টর, এটা অপশনাল, ঐচ্ছিক, আপনি চাইলে দেবেন, না চাইলে দরকার নাই, তবে যদি আপনার ক্ষেত্রে থাকে তাহলে দিবেন, সমস্যা কোথায়। তারপর হচ্ছে সিলেক্ট পোস্ট অফিস, আপনাকে পোস্ট অফিস সিলেক্ট করে দিতে হবে। আমার পোস্ট অফিসকে আমি সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দিয়েছি। আপনি যখনই এটা সিলেক্ট করবেন অটোমেটিক পোস্ট কোড এটা পূরণ হয়ে যাবে, পোস্টাল কোডটা। তারপর হচ্ছে সিলেক্ট পুলিশ স্টেশন, এটাকে আমাকে সিলেক্ট করতে হবে।
তো আমি আমারটাকে সিলেক্ট করে দিয়েছি, আপনি আপনারটাকে সুন্দর করে সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। তো এটা দেওয়ার জন্য আমাদেরকে অবশ্যই একটা বিষয় মনে রাখতে হবে, যদি প্রেজেন্ট এবং পার্মানেন্ট একই হয় তাহলে যে present address is the same as permanent, যদি একই হয় তাহলে সেক্ষেত্রে এটাতে টিকমার্ক দিয়ে দেবেন, তাহলে এটা পূরণ করতে হচ্ছে না। যদি আলাদা হয় তাহলে এটা আনমার্ক থাকবে এবং আপনাকে পূরণ করতে হবে। হ্যাঁ, এই যে এখানে এগুলো পূরণ করে দিতে হবে। আমার যেহেতু একই এই জন্য এটাতে টিকমার্ক দিচ্ছি। তারপর হচ্ছে আমাকে এই যে সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যেতে হবে। তার আগে আপনার আবেদন আবেদিত passport অফিস ব্যতীত অন্য কোনো passport অফিসে আবেদনটি জমা বা বাতিল করতে পারবেন না। তো এগুলো আপনাকে ভালো করে আগে পড়ে নিতে হবে। হ্যাঁ, এগুলো না জেনে আপনি উল্টাপাল্টা কোনো কিছু করতে যাবেন না। মানে যে passport কে সিলেক্ট করেছেন অবশ্যই সেইটাতে আপনাকে passport আবেদন বা বাতিল করতে হবে, এর বাইরে আপনি কিন্তু করতে পারবেন না। হ্যাঁ, সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। তার আগে উপরে চেক করে নেবেন যে তথ্যে কোনো ভুল দিয়েছেন কিনা। ভুল দিলে কিন্তু এটা সংশোধন খুবই কষ্টসাধ্য একটি ব্যাপার। এবার হচ্ছে আইডি ডকুমেন্টস, এইটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আমরা যেহেতু এখন রিনিউয়ের জন্য আবেদন করছি অথবা সংশোধনীর জন্য আবেদন করছি, এই স্টেপটা খুব ভালো করে আমাদেরকে বুঝে নিতে হবে। তো প্রথমে হচ্ছে yes I have a machine readable passport. যদি আপনার passport টা এমআরপি passport হয় তাহলে আপনি এটা সিলেক্ট করবেন। যদি আপনার passport টা epassport বা ইলেকট্রনিক passport হয় তাহলে yes I have an electronic passport এটাকে সিলেক্ট করে দিতে হবে। এখন ইলেকট্রনিক passport কোনটা আর মেশিন রিডেবল passport কোনটা এইটা আপনাকে আগে জেনে নিতে হবে। হ্যাঁ, তো যেহেতু আমার মেশিন রিডেবল passport আমি এটাতে সিলেক্ট করছি। আপনি যদি এটাতে সিলেক্ট করেন তাহলে একই অপশান আসবে কিন্তু আপনার, এটাতে কোনো তারতম্য নেই, কিন্তু আপনাকে অবশ্যই সিলেক্ট করে নিতে হবে। তো এবার what is the reason for your passport request, আপনি যে passport এর জন্য রিকোয়েস্ট করছেন এটার রিজনটা কী, কারণটা কী? তো এই যে কনভার্সন টু epassport, আপনি এমআরপি থেকে ই passport এ যেতে চাচ্ছেন সেই জন্য আপনি এটা করছেন, application টা করছেন। তো আপনি যদি এখানে ইলেকট্রনিক passport কে সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার এই অপশনটা আসবে না। হ্যাঁ, তো যেহেতু আপনি এটা সিলেক্ট করছেন এর জন্য আপনার এটা আসবে। তারপর হচ্ছে এক্সপায়ার্ড, যদি মেয়াদ শেষ হয়ে যায় তাহলে আপনি এটাকে সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে লস্ট স্ল্যাশ স্টোলেন, যদি হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায় তো সেই ক্ষেত্রে এটাকে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে ডেটা চেঞ্জ, সংশোধনী আনতে চান, কারেকশন করতে চান তাহলে এটাকে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আনইউজেবল, এমন হয়ে গেছে যে নষ্ট হয়ে গেছে, এক পাশ পুড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রে আনইউজেবল এটা দেবেন। আর যদি এর মধ্যে কোনো কারণ না থাকে, অন্য অন্য কোনো কারণ, সেক্ষেত্রে আদার্সকে সিলেক্ট করে দেবেন। আর আমি এটা সিলেক্ট করার আগে অবশ্যই আপনাদেরকে বলবো যে প্রিভিয়াস passport নাম্বার আপনি কারেকশন করেন অথবা রিনিউ করেন, আপনার প্রিভিয়াস passport, পূর্বের যে passport, যদি আপনার একের অধিক passport হয়, মানে আপনি অনেক আগে একবার করেছিলেন, তারপর সেটাকে রিনিউ করেছেন, তারপর আবার রিনিউ করছেন, সর্বশেষ যেটা সেটার যে passport নাম্বারটা সেটা এখানে দিবেন। তারপর হচ্ছে সেটার যে ইস্যু ডেট সেটা দিয়ে দিবেন, কত তারিখে ইস্যু হয়েছিল, এবং এক্সপায়ারেশন ডেট যে মেয়াদ উত্তীর্ণের যে তারিখটা সেটা এখানে দিয়ে দেবেন। তো আমি আমার রিজনটাকে সিলেক্ট করে দিচ্ছি। আমি যেহেতু তথ্যে পরিবর্তন আনতে চাচ্ছি, আমি রিনিউ করব, পাশাপাশি আমি আমার কিছু কারেকশানও করব, এর জন্য ডেটা চেঞ্জকে সিলেক্ট করে দিচ্ছি। তারপরে আমার যে passport নাম্বারটা সেটা আমি এখানে বসাবো। এবার হচ্ছে পাসপোর্টের ইস্যু ডেটটা এবং এক্সপায়ারেশন ডেটটা বসাবো। নিচে আসার পরে do you have passports of other countries, যদি আপনার অন্য কোনো দেশের passport থাকে তাহলে এটা ইয়েস করবেন। তারপর ইস্যুইং কান্ট্রি, কোন দেশ থেকে ইস্যু করেছিলেন করেছিলেন সেটা দেবেন। তারপর হচ্ছে ফরেন passport নাম্বার, বিদেশি যে passport নাম্বারটা সেটা দিয়ে দেবেন। আমার যেহেতু নাই এই জন্য নো রাখবো। তারপর তারপর হচ্ছে আইডেন্টিফিকেশান ইনফরমেশান, এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিতে হবে। তো এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই আপনাদের জানা প্রয়োজন, সেটা হচ্ছে যদি অ্যাপ্লিকেন্টের বয়স আঠারো থেকে বিশের মধ্যে হয় তাহলে এখানে জন্ম নিবন্ধন নাম্বার এবং জাতীয় পরিচয়পত্র নাম্বার দুটো দেওয়ার অপশনই আপনি পাবেন। কিন্তু যদি আঠারো বছরের একদিনও কম হয় তাহলে সেই ক্ষেত্রে এখানে শুধুমাত্র বিআরসি জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধন নাম্বারের যে দেওয়ার অপশনটা সেটা পাবেন। কিন্তু যদি বিশ বছরের একদিনও উপরে হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি আর অন্য মানে জন্ম নিবন্ধন দেওয়ার অপশন পাচ্ছেন না, আপনাকে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটাই দিতে হবে। তো এখানে আমাদেরকে রিকমেন্ড করা হচ্ছে যে সতেরো সংখ্যার এবং দশ সংখ্যার ডিজিট এনআইডি নাম্বার, এই দুইটার যে জাতীয় পরিচয়পত্রের নাম্বার সেটা কিন্তু এখানে দিতে হবে। এর বাইরে আপনি যদি উল্টাপাল্টা করেন তাহলে কিন্তু এটা নেবে না। আমি আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিয়ে দিয়েছি। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। নিচে দেখুন পূর্ববর্তী passport এমআরপি হোক অথবা epassport হোক গোপন করলে, এটা তথ্য যদি আপনি গোপন করেন, কোনো কিছু ঝামেলা করেন, তাহলে সেন্ট্রাল সিস্টেম হতে আবেদন ফি সহ বাতিল করা হবে। আপনি ঝামেলা করবেন, আপনার ফিটা বাতিল করা হবে, মানে application টা বাতিল করা হবে এবং যে ফিটা দিয়েছেন এটা অফ অফেরতযোগ্য, এটা আপনাকে রিফান্ড করা হবে না। তো সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাচ্ছি। এবার হচ্ছে প্যারেন্টাল ইনফরমেশন দিতে হবে, পিতামাতার তথ্য যদি অজানা হয় তো সেক্ষেত্রে আননোন, অজানা, আর যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনাকে আপনার পিতামাতার যে তথ্য সেগুলো দিতে হবে। তো প্রথমে হচ্ছে তার নাম দিতে হবে অ্যাজ পার এনআইডি অথবা বিআরসি। এখানে একটি কনফিউশন অনেকেরই কাজ করে, কনফিউশনে ভোগেন, যেখানে কার ভোটার আইডি কার্ড অনুযায়ী দিতে হবে, অ্যাজ পার পিতামাতার ভোটার আইডি কার্ড না নিজের ভোটার আইডি কার্ড। ইন্ডিভিজুয়ালি যারটা আবেদন করা হচ্ছে তার ভোটার আইডি কার্ডে যেভাবে পিতামাতার নাম রয়েছে সেভাবে পূরণ করতে হবে। পিতামাতার ভোটার আইডি কার্ডে কীভাবে রয়েছে ডাজন্ট ম্যাটার। আশা করছি বুঝতে পেরেছি। এটা তো ইন্ডিভিজুয়াল, তাই না? তো আপনার তথ্য আপনার, আপনি application করছেন ব্যক্তি আপনি, সেক্ষেত্রে আপনারটা দিতে হবে, আপনার পিতামাতারটা না। হ্যাঁ, এটা ভালো করে বুঝে নিতে হবে আমাদেরকে। তো আমি আমার পিতা এবং আমার মাতার যে নাম সে নামটা দিচ্ছি। তারপরে হচ্ছে তাদের প্রফেশন দিতে হবে, তারপরে হচ্ছে ন্যাশনালিটি, তারা কোন দেশের সেটা দিতে হবে। এই যে বাংলাদেশি আমার, তো আপনি আপনারটা দিয়ে দিবেন। আমি ইনফরমেশানগুলো পূরণ করে দিচ্ছি। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পিতামাতার যে ভোটার আইডি কার্ডের নাম্বার দেওয়ার যে বিষয়টা, এটা অপশনাল। আপনি যদি মনে করেন যে দেবেন তাহলে দিতে পারেন, যদি মনে করেন যে দিবেন না তাহলে নাও দিতে পারেন। কিন্তু যদি দেন তাহলে পিতামাতার ভোটার আইডি কার্ডটা সরাসরি চাইতে পারে। এখন নামের যদি কোনো গরমিল থাকে, দেখা যাচ্ছে যে পিতামাতার ভোটার আইডি কার্ডে তাদের নাম যেভাবে রয়েছে আপনার ভোটার আইডি কার্ডে পিতামাতার নামের জায়গায় একটু অন্যরকম, তাহলে সেই ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। তো না দেওয়াই বেটার যদি কোনো সমস্যা থাকে। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার পিতামাতার ইনফরমেশান দিয়ে দিয়েছি। এবার নিচে আসবো। নিচে আসার পরে লিগ্যাল গার্ডিয়ান ইনফরমেশান, যদি আইনানুগ আপনার কোনো অভিভাবক থাকে, হয়তোবা আপনার পিতামাতা বেঁচে নেই, তো সেই ক্ষেত্রে যদি এরকম কেউ থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি এটাতে আনমার্ক করবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে তার যে ভোটার আইডি কার্ড, তার যে ভোটার আইডি কার্ড, এখানে আবার একটু ব্যতিক্রম, গার্ডিয়ান যে তার ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনাকে নাম দিয়ে দিতে হবে, প্রফেশন, তারপরে হচ্ছে তার ন্যাশনালিটি, এগুলো ইনফরমেশান আপনাকে সুন্দর করে পূরণ করে দিতে হবে। আর যদি এরকম কোনো ঝামেলা না থাকে তাহলে সেই ক্ষেত্রে not applicable. তো সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, যদি আপনার স্বামী বা স্ত্রীর তথ্য আপনি অ্যাড করতে চান তো সেই ক্ষেত্রে এখানে দিয়ে দিতে পারেন। যদি সিঙ্গেল হন তাহলে সিঙ্গেল এভাবে দিবেন, যদি ম্যারিড হন তাহলে ম্যারিড দিয়ে তার যে ইনফরমেশানটা সেটা দিবেন। যদি ডিভোর্স হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সেটা দিবেন। যদি ডিভোর্স হয়, এখানে কিন্তু লিখে দেওয়া রয়েছে in case to addition change of spouse information, যদি এরকম কোনো সময় চেঞ্জের প্রয়োজন হয়, অনেক ক্ষেত্রে ডিভোর্স হয়ে যায়, তো এই যে বিষয়গুলো মানে ঝামেলার যে বিষয়গুলো, তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কাবিননামা দিতে হবে। তো সেটা অবশ্যই মাথায় রাখবেন, এখানে লিখেই দেওয়া রয়েছে নোট, এটা আপনাকে ভালো করে জেনে নিতে হবে। সো আমি যেহেতু ম্যারিড এর জন্য আমি ইনফরমেশান দিব, তো ইনফরমেশান দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে স্পাউস আইডেন্টিফিকেশান ইনফরমেশান, যদি স্বামী বা স্ত্রীর ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দিতে চান তাহলে দিতে পারেন, আমি দেবো না, এই জন্য ফাঁকা রাখছি। আমি সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। তারপরে আমাদেরকে এমার্জেন্সি ইনফরমেশান দিতে হবে। তো আপনার পরিবারের বড় ভাই অথবা ছোট ভাই অথবা পিতা অথবা ওয়াইফ, যে কারো ইনফরমেশান এখানে দিতে পারেন। অনেকের এখানে দিয়ে দেওয়া রয়েছে যে সান, তারপরে সন ইন ল, হ্যাঁ জামাই, তারপরে স্পাউস, স্বামী বা স্ত্রীর তথ্য দিতে পারেন, আঙ্কেলের দিতে পারেন, অনেক অনেক রয়েছে। তো আমি এখানে আমার আঙ্কেলের ইনফরমেশান দেব, এই যে আঙ্কেল, এটাকে সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে তার যে নাম সেটা দিয়ে দেবো, অবশ্যই তার ভোটার আইডি কার্ড অনুযায়ী।
তো নিচে আসবো, নিচে আসার পরে তার যে ডিস্ট্রিক্ট সেটা সিলেক্ট করে দেবো। তারপরে হচ্ছে তার গ্রামটাকে সিলেক্ট করে দেবো। তারপরে হচ্ছে এই যে রোড ব্লক সেক্টর, এটা অপশনাল, চাইলে দেবেন, না চাইলে দরকার নাই। তারপরে নিচে হচ্ছে পোস্ট অফিসকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এই ইনফরমেশনগুলো আগে পূরণ করে নিই, ইনফরমেশনগুলো দিয়ে দিয়েছি। এবার নিচে চলে আসবো। নিচে আসার পরে পুলিশ স্টেশনকে সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে ইমেইল দিতে পারেন, এটা অপশনাল। তারপরে হচ্ছে ফোন নাম্বার দিতে হবে। এই ফোন নাম্বারটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এটা আপনার পাসপোর্টের যে ইনফরমেশন পেজ থাকবে সেখানে কিন্তু শো করবে। বিশেষ প্রয়োজনে এই নাম্বারে যোগাযোগ করা হবে। যদি কোনো ঝামেলা হয়, যদি কোনো পাসপোর্টটা হয়তো হারিয়ে গেছে, এই নাম্বারে ফোন দিলে আপনি পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে যদি আপনার কোনো সমস্যা হয়, যদি হয়তো বিদেশে রয়েছেন, দেশে কথা বলতে হবে, তো সেই ক্ষেত্রে সেই নাম্বারটা দেখে অনেকে মানে যারা ফোন দিতে যাচ্ছে তারা ফোন দিতে পারবে, যোগাযোগ করতে পারবে। এই বিষয়গুলোর উপর এটা আপনার জন্য উপকারী হবে, এই জন্য নাম্বারটা দিতে হবে। নাম্বারটা দিয়ে দিয়েছি। এবার পুলিশ স্টেশনকে সিলেক্ট করে দেবো। তারপর হচ্ছে send S M S application status info, মানে মানেটা হচ্ছে যে আপনি এই নাম্বারেও যদি আপনার application স্ট্যাটাসের যে বিভিন্ন খবরগুলো, মানে হয়তো মেসেজ আকারে আপনি যদি পেতে চান, তাহলে এটাতে টিকমার্ক দিয়ে রাখুন, তাহলে এই নাম্বারটাতেও আপনার ইনফরমেশানগুলো যাবে। তো আমি এটাকে আনমার্ক করছি, আমার প্রয়োজন নাই। সেভেন কন্টিনিউ, এটাতে যাচ্ছি। তারপর হচ্ছে ভ্যালিডিটি সেট করতে হবে আমাদেরকে, কত পৃষ্ঠার passport আমি নিতে চাচ্ছি এটা এখানে রয়েছে। এখানে সিক্সটি ফোর পেজের যে বিষয়টা সেটা এখন ডিসেবল রয়েছে, আমাকে আটচল্লিশ পৃষ্ঠার passport ই নিতে হবে। তো এই যে এটা যদি আমি পাঁচ বছরের মেয়াদি নেই তাহলে এই যে চার হাজার পঁচিশ টাকা, যদি দশ বছর মেয়াদি নেই তাহলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো এইটা আমি সেভেন কন্টিনিউ এটাতে যাব, আমি দশ বছর মেয়াদি নেব। তারপর হচ্ছে ডেলিভারি অপশনস অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট। আমার যে রিজনাল passport অফিস সেখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কোনো অপশন নেই, নিতে হয় না। তো আপনার যদি ঢাকার মধ্যে হয় তো সেক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার প্রয়োজন হতে পারে। তো সেক্ষেত্রে আপনি এখানে ক্যালেন্ডারের মতো অপশন থাকবে, সেটা সিলেক্ট করে করে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এটা খুবই সহজ, তেমন কঠিন কোনো বিষয় না। তো এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় নতুন করে অ্যাড করা হয়েছে, দেখুন সুপার এক্সপ্রেস ডেলিভারি, এই অপশনটা কিন্তু ছিল না, এটা নতুন অ্যাড করা হয়েছে। তারপর হচ্ছে রেগুলার ডেলিভারি যেটা আগে ছিল, এটা হচ্ছে পনেরো ফিফটিন ওয়ার্কিং ডেজ। দেখুন এখানে লেখা আছে delivery time fifteen fifteen working days, মানে হচ্ছে পনেরো কর্মদিবসের মধ্যে আপনি passport হাতে পাবেন। তো এটা কিন্তু পনেরো কর্মদিবস না, বাইশ তেইশ দিন চব্বিশ দিন এরকম সময় লাগতে পারে। তারপর হচ্ছে এক্সপ্রেস ডেলিভারি, যেটা এখানে সেভেন ওয়ার্কিং ডেজ, এটা সাত দিন লেখা রয়েছে, দশ দিনের মতো সময় লাগতে পারে। আর এইটা হচ্ছে নতুন অ্যাড করা হয়েছে সুপার এক্সপ্রেস ডেলিভারি, এইটা এই যে টু ওয়ার্কিং ডেজ, দুই দিনের মধ্যে। যদি আর্জেন্ট আর্জেন্ট হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি এটাকে সিলেক্ট করবেন। যদি আমি আর্জেন্ট নিতে চাই, অতি জরুরি নিতে চাই, তাহলে সেই ক্ষেত্রে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা আমাকে দিতে হবে, আটচল্লিশ পৃষ্ঠার দশ বছর মেয়াদি। যদি চৌষট্টি পৃষ্ঠার মানে সিক্সটি ফোর পেজের অপশনটা সিলেক্ট করতাম আমি, তো সেক্ষেত্রে আমাকে আরও পে করতে হতো, মানে এখানে টাকার পরিমাণটা একটু বেশি হতো। তো যেহেতু ওইটা অপশনটা ডিসেবল রয়েছে সেই জন্য এখানে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা শো করছে। এক্সপ্রেস ডেলিভারিতে আট হাজার পঞ্চাশ টাকা আর রেগুলার ডেলিভারিতে হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো আমি রেগুলারকেই বহাল রাখবো, সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। এবার হচ্ছে একটা ওভারভিউ আসবে, এটা হচ্ছে ফাইনাল সাবমিশন। তো আমাকে ইনফরমেশনগুলো খুব ভালো করে চেক করতে হবে, আমার ইনফরমেশনগুলো খুব ভালো করে চেক করে নিতে হবে যে কোনোটাতে কোনো ভুল দিলাম কিনা। যদি ভুল দেই তাহলে কিন্তু এটা ভুল হিসেবেই থেকে যাবে, পরবর্তীতে আমার সমস্যা হবে। আপনি application করার সময় যখনই এই পেজটাতে আসবে তখনই আপনি আবার পুনরায় আপনার অ্যাপ্লিকেশানের যে ইনফরমেশানগুলো সেগুলো সুন্দর করে চেক করে নেবেন। তো ইনফরমেশান চেক করার পর নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে যে ডিক্লারেশন, এটাতে টিকমার্ক দিতে হবে, মানে অঙ্গীকার নামার মতো অঙ্গীকার করছি আমি। তো এখানে কোনো ভুল তথ্য দিইনি, কোনো তথ্যকে গোপন করিনি, এই বিষয়গুলো। তো confirm and proceed to payment এটাতে ক্লিক করে দেবো, এটাতে ক্লিক করে দিলাম। তারপরে এই যে application সামারি এটা চলে আসলো। তো এরপরে আমরা একটু নিচে আসব। নিচে আসার পরে এখানে অনলাইন পেমেন্ট, অফলাইন পেমেন্ট। আপনি যদি নিজে নিজে অনলাইনে আবেদন সরি পেমেন্ট করতে চান এটাতে টিকমার্ক দিবেন, দেওয়ার পরে কন্টিনিউতে যাবেন। আর যদি আপনি অফলাইনে ব্যাংকের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে চান অথবা এ চালান অথবা ই চালান যেটাই বলেন না কেন, এটার মাধ্যমে যদি পেমেন্ট করতে চান নিজে নিজে, সেটা আলাদাভাবে আপনি পারবেন। আমার ভিডিও রয়েছে ডেসক্রিপশন বক্সে, সরাসরি সংশোধনীর ভিডিও রয়েছে, রিনিউয়ের ভিডিও, পুরনো ভিডিও রয়েছে, সেটা দেখে দেখে পেমেন্টের যে অপশনটা সেটা দেখে দেখে, মানে পেমেন্টের যে অংশটা ভিডিওতে সেটা দেখে দেখে আপনি টাকা নিজে নিজে ঘরে বসে বিকাশের মাধ্যমে ব্যাংকেই টাকাটা পেমেন্ট করে চালানটা ডাউনলোড করতে পারেন। যদি স্পেসিফিক কিভাবে টাকা পেমেন্ট করতে হয় সেটা যদি দেখতে চান সেটার ভিডিও রয়েছে ডেসক্রিপশন বক্সে, অনেকগুলো ভিডিও রয়েছে মোবাইল থেকে, কম্পিউটার থেকে। আপনি যে কোনো, আপনার যেটা ভালো লাগে আপনি দেখে নিজে নিজে application করতে পারেন, মানে টাকাটা পেমেন্ট করে দিতে পারেন। তবে অবশ্যই ভুল করবেন না, ভুল করলে কিন্তু রিফান্ড হয় না, টাকা আপনি ব্যাক নিতে পারবেন না। অবশ্যই বুঝে শুনে তারপরে পেমেন্টটা করতে হবে আপনাকে। তো আমি অফলাইনে পেমেন্ট করব, ব্যাংকে গিয়ে করব অথবা আমি নিজে করব। তো আমি অফলাইনকে সিলেক্ট করলাম, আমি টাকাটা নিজেই পেমেন্ট করব কিন্তু আমি আলাদাভাবে করব। তো কন্টিনিউ এটাতে যাচ্ছি। তো অ্যাপ্লিকেশানটা সাবমিট হয়ে গেছে আমার, এই যে সাবমিটেড। এবার হচ্ছে আমি এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করার পরে এখানে দেখুন সামারি পেজ, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আমার যে সামারি পেজ যে application ফর্মটা সেটা আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করে নিলাম। এবার হচ্ছে application যে ফর্মটা সেটা ডাউনলোড করব। এটাতে ক্লিক করেছি, এটা ওপেন হয়ে গেছে দেখুন।
সো application টা কমপ্লিট হয়ে গেল। এখন আপনি সামারি যে পেজটা সেটা নেবেন, প্রথমে এটা আপনার রাখতে হবে। তারপরে হচ্ছে আপনার যে application যে ফর্মটা যেটা ডাউনলোড করলাম তিন পৃষ্ঠার, সেটা নিয়ে যাবেন। তারপর হচ্ছে প্রিভিয়াস passport যেটা আপনার সংশোধন করতে চাচ্ছেন সেই passport টা আপনি অবশ্যই নিয়ে যাবেন। তারপর হচ্ছে চারিত্রিক যে সনদ, আমরা চেয়ারম্যানের সার্টিফিকেট বলে থাকি, সেটা নেবেন। যদি কারেকশন করতে চান তাহলে অবশ্যই অঙ্গীকারনামা লাগবে। অঙ্গীকারনামা কীভাবে ডাউনলোড করতে হবে, কিভাবে পূরণ করতে হবে, পূরণ করার নিয়ম নীতি রয়েছে, কিভাবে করতে হবে আমি ডিসক্রিপশন বক্সে একদম শুরুতে রেখে দেবো এই ভিডিওটা, আপনি দেখে দেখে খুব সুন্দর মতো এটা পূরণ করতে পারবেন, কোনো জটিলতা নেই। যদি এমন হয় আপনি ঠিকানার কোনো পরিবর্তন করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে ইউটিলিটি বিল, বিদ্যুৎ বিলের কাগজ লাগবে। তারপরে অন্য কোনো বিষয় যদি থাকে, যেমন ধরুন আপনি যদি বৈবাহিক অবস্থাকে পরিবর্তন করেন তাহলে সেই ক্ষেত্রে নিকাহনামা, তারপরে হচ্ছে ডিভোর্স লেটার যদি ডিভোর্স হয়ে যায়, সেই সমস্ত বিষয়গুলো আপনার লাগতে পারে। তাছাড়া নামের যদি ব্যাপক পরিবর্তন থাকে তো সেই ক্ষেত্রে এফিডেভিটেরও প্রয়োজন হতে পারে। আমি বলছি না যে লাগবে, এরকমটা হয়তো passport অফিস থেকে যদি চেয়ে ফেলে আপনাকে অবশ্যই দিতে হবে। তারপর হচ্ছে পেমেন্ট স্লিপ, আপনি অবশ্যই টাকা পেমেন্ট করেছেন, ব্যাংকে করেন অথবা নিজে নিজে যদি টাকা পেমেন্ট করে থাকেন তাহলে পেমেন্ট স্লিপটা আপনাকে নিয়ে যেতে হবে। নিজের ভোটার আইডি কার্ড নেবেন বা জন্ম নিবন্ধন, যদি জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করে থাকেন, পিতামাতার ভোটার আইডি কার্ড কোনো বিশেষ প্রয়োজনে লাগতে পারে, সেটা আপনাকে নিয়ে যেতে হবে। তো এগুলোই হচ্ছে ডকুমেন্ট, এগুলো নিয়ে আপনি passport অফিসে জমা দেবেন। দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। এর বাইরেও যদি কোনো কনফিউশন থাকে তাহলে আপনি কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।